ডাবল ফলস বা ত্লাবং ঝর্ণা বান্দরবান জেলার রুমা উপজেলার অন্যতম আকর্ষণীয় জলপ্রপাত, যা দ্বৈত ঝর্ণা কিংবা জোড়া ঝর্ণা বা ক্লিবুং খাম নামেও পরিচিত। এটি রেমাক্রি খালের আদ্যস্থল। দুটি প্রবাহ প্রাংসা ও পাংখিয়াং ঝিরি মিলে দুটি আকর্ষণীয় জলপ্রপাত তৈরি হয়েছে। দুইটা ঝর্ণা একসাথে থাকার কারণে একে ডাবল ফলস বলা হয়। এটি রুমা উপজেলার সুংসাংপাড়ার নিচেই অবস্থিত। সুংসাংপাড়ার বমদের থেকে জানা যায়, প্রায় 30 থেকে 40 বছর আগে পাহাড়ি সন্ত্রাসীরা মানুষ মেরে এই ঝর্ণার উপর থেকে নিচে ফেলে দিত। বর্তমানে বাংলাদেশ আর্মির সুংসাংপাড়া ক্যাম্পের ওই স্থানে 1990-এর দশকে মিজোরামের সন্ত্রাসীদের ঘাঁটি ছিল। ওই সময় এরকম ঘটনা অনেক ঘটেছে বলে জানান তারা। সুংসাংপাড়ার কারবারি থেকে জানা যায়, ত্লাবং একটি বম শব্দ। এর অর্থ পানি ধরে রাখার বেসিন বা গর্ত।